নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক দিন পরে জানাই Dipus Garden এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের টপিক হবে জুলাই মাসে কিভাবে চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা করতে হয়। তো দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে Dipus Garden এর ছাদ থেকে গাছগুলো কতটা বুশি হয়ে গেছে। যেই গাছগুলো লাগানো হয়েছিল এপ্রিল মাসে, সেই গাছগুলোর এখন চেহারাটা দেখুন। আর কিছুদিন পরেই আমি দশ ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দেবো প্রত্যেকটা গাছকেই। এই জুলাই মাসে প্রত্যেকটা গাছে একটু প্রবলেম হয়, সেই প্রবলেমগুলো নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু কথা। প্রবলেম বলতে এই জুলাই মাসে গাছে ফাঙ্গাস লাগতে শুরু করে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ফাঙ্গাস লাগে এবং কি ট্রিটমেন্ট হয়। দেখুন, এই যে অ্যানিমোনের গাছটা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পাতা দেখুন খারাপ হয়ে গেছে, এই যে স্পট চলে এসছে, এটা কিন্তু ফাঙ্গাসের লক্ষণ। সুতরাং এই রকম যদি আপনাদের গাছেও হয়ে থাকে তাহলে কি করতে হবে? আজকে আমি ভিডিওটা দেওয়ার এটাই অনেক দিন পরে ভিডিও দিচ্ছি সময়ের অভাবে, কিন্তু প্রবলেমটা আমি ফেস করেছি তাই ভিডিওটা আজকে আনছি। তো এইরকম যদি প্রবলেম আপনাদের গাছেও হয়ে থাকে, এরকমভাবে পাতা নষ্ট হয়ে যায় কিংবা পাতা শুকিয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের করতে হবে কি, এই পাতা যে সমস্ত পাতাগুলো খারাপ হয়ে গেছে সেই পাতাগুলোকে ছিঁড়ে ফেলতে হবে প্রথমে। এরকমভাবে প্রত্যেকটা পাতাকে ছিঁড়ে ফেলে দিয়ে আপনাদেরকে গাছে, আমি প্রথমে বলেছিলাম চন্দ্রমল্লিকা গাছে বিশেষভাবে ফাঙ্গাসাইড অ্যাপ্লাই করা যায় না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে চন্দ্রমল্লিকা গাছে ফাঙ্গাসাইড না দিলে গাছের পাতা প্রচুর খারাপ হয়ে যাচ্ছে এবং আপনারা প্রবলেম ফেস করবেন, গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কি করা উচিত সেটা হচ্ছে, আমি এই চন্দ্রমল্লিকা গাছে ঠিক যেমনভাবে ও খাবার দিই, ওষুধ দিই, এখন কিছুদিন রেগুলারিটি মেনটেন করে আমরা ফাঙ্গাসাইড অ্যাপ্লাই করব, তবে প্রতিটা ফাঙ্গাসাইডই গোড়াতে অ্যাপ্লাই করব। এবার বলি আমি কি করছি। সাধারণত দেখতে পাচ্ছি অ্যানিমুনের গাছগুলোতে বেশি হয়েছে, ওই একটা অ্যানিমুনও ফাঙ্গাস লেগেছে, এই একটা অ্যানিমুনও ফাঙ্গাস লেগেছে। এইদিকে আমি বেশ কিছু গাছের Pinching করতে গিয়ে দেখলাম এই এইদিকেও ফাঙ্গাস লেগেছে এই গাছটাতে। এটাও কিন্তু অ্যানিমুনের মোদি ভ্যারাইটির গাছটা, যেটা বেগুনি কালারের ফুল হয়। তা আমি এই যেই পাতাগুলো খারাপ হয়ে গেছে আমি ওই পাতাগুলো ছিঁড়ে ফেলবো। আর আপনারা কিন্তু অবশ্যই যারা ছয় ইঞ্চিতে গাছ লাগাবেন তারা কিন্তু এইভাবে রিং পরিয়ে দেবেন। তাতে কি হয়, রিং পরিয়ে দিলে আপনার গাছের শেপটা ভালো আসে এবং আস্তে আস্তে সুন্দর করে গাছটা ডেভেলপ করে যায়। এবং এইবার তার জন্য এই রকম প্রবলেম যদি আপনাদের গাছেও হয়ে থাকে এই ফাঙ্গাস লাগা, তাহলে আপনারা কি করবেন?
আপনারা যেই মুহূর্তে দেখবেন গাছের চেঞ্জেস আসছে, এরকম গাছের পাতায় স্পট আসছে, সেই মুহূর্তে যে সমস্ত পাতাগুলো স্পট আছে তাতে গাছ আপনার ন্যাড়া হয়ে যাক, কোনো অসুবিধা নেই, সেই সমস্ত পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে। সবার প্রথমের কাজ হচ্ছে এটা। নেক্সট কাজ হবে হচ্ছে গাছের গোড়ায় এক লিটার জলে এক গ্রাম ব্যাভিস্টিন গুলে গাছের গোড়ায় দিয়ে দেওয়া এবং কিছুটা স্প্রে করে দেওয়া। এটা প্রথম সপ্তাহের কাজ হবে। ঠিক তার পাঁচ থেকে ছ দিন পরে এম ফর্টি ফাইভ জলে গুলে এক লিটার জলে এক গ্রাম গুলে আপনি গাছের গোড়ায় দিতে পারেন, তাতে আপনার রেজাল্ট ভালো হবে। এইবার অনেকের পক্ষে একটু দাম দিয়ে কেনাটা কষ্টসাধ্য হয়ে যায়। যদি আপনার কাছে অ্যামিস্টার টপ থাকে, এটা খুবই কার্যকরী চন্দ্রমল্লিকা গাছের জন্য অথবা অন্যান্য গাছের জন্যই, তাহলে কিন্তু আপনারা অ্যামিস্টার টপ গাছের গোড়ায় এক লিটার জলে এক এম এল গুলে বা এক লিটার জলে দশ ফোঁটা থেকে বারো ফোঁটা গুলে আপনারা কিন্তু গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন, ইভেন পাতাতেও দিতে পারেন। তাতে আপনাদের এই সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারবেন আপনারা। এটা গেল হচ্ছে ফাঙ্গাসের জুলাই মাসের প্রবলেমের কথা। জুলাই মাসে খাবারের ক্ষেত্রে কিছুটা আমাদের সতর্কতা অবলম্বন করতে হয়। সেই সতর্কতাগুলো হচ্ছে, জুলাই মাসে যেহেতু প্রতিদিন বৃষ্টি হতে থাকে, বর্ষা ঢুকে যায়, সেই সময় বৃষ্টির জলে খাবার থাকে, এটা আমরা সবাই জানি, নাইট্রোজেন থাকে। তাই বিশেষ কিছু খাবার এরকম না যে আমাকে প্রতি সপ্তাহে খাবার দিতেই হবে। যদি আপনার গাছের গাছের গোড়া ভিজে থাকে তাহলে আপনারা কখনোই গাছে খাবার অ্যাপ্লাই করবেন না, তাতে আপনার গাছের ক্ষতি হবে, লাভ কিছু হবে না। এটা গেল এক নম্বর কথা। যখন দেখবেন গাছের গোড়া শুকিয়ে গেছে, ঠিক ছয় ইঞ্চি টবের ক্ষেত্রে একটা গাছ প্রতি দু থেকে আড়াই গ্রাম খাবার আমরা ছয় ইঞ্চি টবের ক্ষেত্রে অ্যাপ্লাই করব। যারা চার ইঞ্চিতে গাছ রেখেছেন, গাছ সবে বড় হচ্ছে, তাহলে তারা গাছ প্রতি হাফ গ্রাম থেকে এক গ্রাম খাবার আমরা অ্যাপ্লাই করতে পারি। এটা পুরোটাই নির্ভর করে আপনি কিভাবে গাছটাকে ছোটোবেলা থেকে মানুষ করছেন, কতটুকু কতটুকু খাবার আস্তে আস্তে বাড়াতে হবে আমাদের, একেবারে আমরা বাড়াতে পারি না, আস্তে আস্তে বাড়াতে বাড়াতে আমরা নিয়ে যাব। তো এই গেল হচ্ছে খাবারের কথাই। তাহলে খাবারটা কি? এই আমরা যেই খাবার প্রথম থেকে অ্যাপ্লাই করেছি পনেরো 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 সুফলা, এবং অনেকে অন্যান্য খাবার দিয়েও গাছ করে, তারাও করতে পারে। তো পনেরো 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 সুফলা আমি অ্যাপ্লাই করি, তাই আমি আপনাদেরকে সাথে শেয়ার করলাম। পনেরো পনেরো সুফলা দেবো আমরা সপ্তাহে একদিন, তবে গাছের গোড়া ভিজে থাকলে নয়, যদি মিসও হয়ে যায় সেই সপ্তাহটা, আমরা গাছের গোড়া যখন শুকাবে তখন খাবারটা অ্যাপ্লাই করব, ঠিক তার পরের সপ্তাহে আবার অ্যাপ্লাই করার চেষ্টা করব যদি শুকনো থাকে।
এটা গেল দু নম্বর কথা, খাবারের কথা। পেস্টিসাইড আমরা ব্যবহার করব হচ্ছে যেদিন খাবার দেবো সেদিন ঠিক বিকালবেলায় যদি বৃষ্টি না হয়ে থাকে, খাবার দেওয়ার পরে গাছ যদি শুকনো থাকে, তখন আমরা এক লিটার জলে এক এম এল কাকা গুলে ব্যবহার করব। পনেরো দিনে একবার কনফিডর ব্যবহার করব। এটা গেল দু নম্বর। এক মাসে একবার করে হামলা ব্যবহার করব, এক লিটার জলে এক এম এল। এবার অনেক সময় অনেকের কাছে সাদা মাছির উপদ্রব দেখা যায়, সেই সময়ে এক লিটার জলে এক গ্রাম অশ্বিন, এটা খুবই কার্যকরী সাদামাছির ক্ষেত্রে, গুলে আমরা গাছে স্প্রে করব। সেটা যদি আপনার কাছে দরকার হয়ে থাকে। কিভাবে বুঝবেন যে সাদামাছি? গাছটাকে Pinching করার সময় একটু নাকা নাড়াচাড়া দেবেন, দেখবেন যে প্রচুর সাদামাছি যদি উঠতে থাকে তাহলে আমরা অবশ্যই এটা তিন দিন ছাড়া ছাড়া অ্যাপ্লাই করে ছেড়ে দেবো। এক লিটার জলে এক গ্রাম অশ্বিন যদি আমরা একবার ব্যবহার করি, তাহলে যদি আপনাদের কাছে একতারা থাকে আমরা আমরা একতারা অ্যাপ্লাই করব, তবে তিন দিন ছাড়া ছাড়া স্প্রে করতে হবে। প্রথম তিন দিন ছাড়া ছাড়া স্প্রে করলে আশা করি প্রবলেমটা মিটে যাবে। এই গেল ফাঙ্গাসাইডের কথা, এই গেল সারের কথা, এই গেল পেস্টিসাইডের কথা। Pinching, পিঞ্চিংটা খুব মাস্ট। এই এই সময় গাছের গ্রোথ খুব বৃদ্ধি পাবে তাড়াতাড়ি, তাই পিঞ্চিংটা করতে কিন্তু একদম দেরি করবেন না। যদি হার্ড হয়ে যায় গাছের ডাল, যেটা আমার ভুল হয়েছে এবারে এই লাস্ট পিঞ্চিংয়ে, আমি Pinching করতে অ্যাভয়েড করে গেছিলাম, গাছের ডাল হার্ড হয়ে গেছে, তাই অনেকটা ডক করে কেটেছি, তাই ব্রাঞ্চেস খুব কম আসছে। এটা আমার প্রবলেম, ঠিক আছে, আমি সলভ করে নেবো নেক্সট পিঞ্চিংয়ের ক্ষেত্রে। তো আপনাদেরকে আমি আগে থেকে জানিয়ে দিলাম এই প্রবলেমগুলো আসতে পারে, আপনারা কিন্তু যথাযথ নিয়ম মেনে কাজ করবেন, তাহলে আপনাদের গাছও শীতে খুব সুন্দর হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Dipus Garden এর ছাদ থেকে Dipus Garden এর বিশেষ কিছু গাছ যেগুলো পুষ্পমেলায় স্থান পাবে, সেই সমস্ত গাছগুলোকেই আমি একবার দেখাচ্ছি। এখন ছয় ইঞ্চি টবে আছে, কিছু গাছ পাঁচ ইঞ্চি টবে আছে, এগুলো কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই আমরা তুলে দেবো। আপনার এইদিকে কিছু চার ইঞ্চি টবের গাছ প্রতিস্থাপন করা হয়েছে, গাছগুলো বেশ সুন্দর করে বাড়তে শুরু করেছে। তো আমরা আর কিছুদিন পরে এটা দশ ইঞ্চিতে তুলে দেবো, আশা করি সমস্ত রকমের সমাধান হয়ে যাবে। আমি চাই আপনারা সবাই ভালো করে গাছ করুন। যারা এখনও পর্যন্ত গাছ লাগাননি আর যারা মাটিতে গাছ লাগিয়েছেন তারা একদম চিন্তা করবেন না। আপনারা যদি চারা সংগ্রহ করতে চান ভালো ভ্যারাইটির, ভালো মানের এবং শো কোয়ালিটির চারা, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের number seven zero five nine two double zero six nine three. এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের মূল্যবান শীতের চন্দ্রমল্লিকা সংগ্রহ করতে পারেন। ট্রিটমেন্টের ব্যাপারে আমি সবসময় সাপোর্ট করে দেবো আপনাদেরকে, কোনো চিন্তা নেই। তাই আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।